আপনারা দেখছেন সমলয় পদ্ধতিতে কিভাবে ধান চাষ করা হয়। দেখেন, এটা হচ্ছে Rice Transplanter. রাইস ট্রান্সপ্লান্টারে এই আমাদের ধানের চারাগুলো ফিক্স করা হয়। এগুলো ট্রেতে উৎপন্ন হয়। আমি ধানের চারাগুলো আপনাদের দেখাচ্ছি। এই ধানের চারাগুলো এখানে আছে। সমলয় পদ্ধতিতে চাষ করার জন্য প্রথম শর্তটা হচ্ছে এরকম আপনার বীজতলার যে মানে রাইসের যে ইয়েগুলো, চারাগুলো আমরা জালা বলি বা বীজতলা বলি, এগুলো আপনার প্রথমে আপনার ট্রেতে উৎপন্ন করা হয়। আপনারা দেখেন, এই যে খুব সিম্পলি এটা দেখা যাচ্ছে 30 থেকে 40 দিন বয়সী চারা এগুলো, এগুলো চারা এরকম করে তৈরি করার পর, চারা উৎপাদন করার পর সেই চারাগুলো আপনার ওই রাইস ট্রান্সপ্লান্টারে, আপনারা দেখতে পাচ্ছেন এটা Rice Transplanter, রাইস ট্রান্সপ্লান্টারে আপনার জমিতে সরাসরি আপনার লাগানো হয় এবং এখানে কিন্তু আপনার কোনো শ্রমিক লাগে না। এবং আমাদের সমলয় চাষাবাদ পদ্ধতিটা কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে এখন দিন দিন, কারণ বাংলাদেশে আপনার শ্রমিকের মজুরি অনেক বেশি। আচ্ছা, এই যে বীজতলাটা দেখতে পাচ্ছেন, এই বীজতলায় আপনার ধানের চারাগুলো আপনার ট্রেতে উৎপন্ন করা হয় এবং এই ট্রেতে উৎপন্ন করার পর এটা রাইস ট্রান্সপ্লান্টারে দেওয়া হয়। রাইস ট্রান্সপ্লান্টারে দেওয়ার পর অটোমেটিক Rice Transplanter এটা আপনার জমিতে আপনার ধান গাছগুলো রোপণ করে ফেলে। এতে করে কিন্তু আমাদের লেবার কস্ট অনেক কমে যায় এবং ফার্মারদের যে আপনার সবচেয়ে বড় খরচ যেটা, সেটা কিন্তু বেঁচে যায়। আর সমলয় কৃষির একটা অন্যতম শর্ত হচ্ছে যে পুরো জমিটা, আমরা জমিটা দেখাই, পুরো জমিটা কিন্তু আপনার খুব বেশি রকম উঁচু নিচু থাকা যাবে না, পুরোটাই একই রকম হতে হবে। কারণ হচ্ছে যে যখন কম্বাইন্ড হারভেস্টার কিংবা অন্যান্য সব যে কৃষি যন্ত্রগুলো ব্যবহার করা হবে, সেগুলো যেন খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়, এজন্য পুরো জমিটা একটা লেভেলে থাকতে হয় এবং পুরো জমিটাতে একই সময়ে ধান লাগানো হয় এবং একই সময়ে সেটা আপনার হারভেস্ট করা হয় কম্বাইন্ড হারভেস্টার দিয়ে। এতে আমাদের খরচ এবং শ্রম দুটোই বাঁচে। ধন্যবাদ সবাইকে।